দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন বাড়ি বাড়ি জগন্নাথ মন্দিরের প্রতিকৃতি এবং প্রসাদ পৌঁছে দেওয়ার কথা। সেই মতো সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ ও প্রতিকৃতি সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিল বেলদা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিন বেলদা এক নম্বর অঞ্চলের সরিষা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জগন্নাথ মন্দিরের প্রতিকৃতি স্টিকার ও জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হয়। বেলদা এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানিয়েছেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন জগন্নাথ মন্দিরের প্রসাদ রাজ্যের প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেই মতো দলনেত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে অঞ্চল এলাকার প্রত্যেকটি বাড়িতে প্রসাদ ও জগন্নাথ দেবের প্রতিকৃতি তুলে দেওয়া হয়েছে।
বিশ্বনাথ আমি লোকাল দিয়ে দাও। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে তিরিশ তারিখে দীঘায় মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেছেন, তার প্রসাদ এবং মানুষের বাড়ি বাড়ি মহাপ্রভু দর্শনের জন্য বার্তা আমরা পৌঁছে দিচ্ছি, যাতে সবাই দীঘাতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন এবং নিজেদের পরিবারের মঙ্গল কামনা করতে পারেন।
কতজন বাড়িতে দিলেন, কোথায় দিলেন?
আমরা শুরু করেছি এটা ভাইমারাতে, সরিষা বুথ বুথে, চারগেড়িয়াতে, এবং আমরা প্রত্যেকটা বাড়িতে, আঠেরো এক অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে আমরা এই প্রসাদ এবং প্রত্যেকটা বাড়িতে মহাপ্রভু স্টিকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ আমরা পৌঁছে দেবো।
কি নাম আপনার?
দিলীপ দে।
আজকে আমরা বেলদা এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ওই যে তিরিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ দেবের যে মন্দির উদ্বোধন করলেন, সেই বার্তা প্রত্যেক বাড়িতে আমরা পৌঁছে দিলাম আজকে, এবং জগন্নাথ দেবের প্রসাদ আমরা প্রত্যেক বাড়িতে বিতরণ করলাম। প্রত্যেকটা বাড়িতে আমরা আমাদের টোটাল অঞ্চলের ষোলোখানা বুথে আমরা যাব। এই কর্মসূচি আমাদের চলবে লাগাতার। এইভাবে
আমরা বেলদা এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরিষা বুথে তারকবাবুর বাড়িতে জগন্নাথ দেবকে পুজো করেই আমরা আজকে আমাদের এই কর্মসূচি শুরু করেছি এবং সারা রাজ মানে অঞ্চলের সর্বত্র আমরা ষোলোটা বুথেই এই কর্মসূচি পালন করব।
আমাদের অঞ্চলে ষোলোটা বুথ আছে। ষোলোটা বুথের আমাদের বুথের যে আমাদের কর্মীরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা ষোলোটা বুথের মাধ্যমে আমরা প্রসাদ বিতরণ করব এবং প্রতিটি বাড়িতে আমরা সজাগ করাবো আমাদের হিন্দু ভাইদের কাছে, তারা যেন আগামী দিনে আমাদের দীঘা জগন্নাথ মন্দিরে গিয়ে দর্শন করেন।
এলাকায় জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে, ওটা আমরা অঞ্চল থেকে কর্মসূচি নিয়েছিলাম। আমাদের খুব ভালো লাগছে, আমাদেরও আনন্দ লাগছে। মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণা, তিনি যে মন্দির প্রতিষ্ঠা করে প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়া, তার যে ভাবনাটা সত্যি খুব ভালো লাগছে।
রাজ্য সরকারের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টায় দীঘাতে যে তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার দিনে সর্বধর্ম নির্বিশেষে জগন্নাথ দেবের মন্দির তিনি প্রতিষ্ঠা করলেন প্রতিষ্ঠা করলেন তার প্রসাদ এবং বেলদা আটের এক অঞ্চল তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অঞ্চলে যে ষোলোটি বুথ রয়েছে, প্রত্যেকটি বাড়িতে যাতে উনার দেওয়া প্রসাদ এবং উনার একটা আমরা স্টিকার তৈরি করেছি, ওটা প্রত্যেকটি মানুষের হাতে ধরিয়ে এবং প্রসাদ দিয়ে আমরা যাতে আগামী দিনে দীঘার মন্দিরে জনমত নির্বিশেষে প্রত্যেকে গিয়ে ওখানে পুজো দিয়ে প্রণাম করে আসতে পারে, সেই আহ্বান মানুষের কাছে।
আমি জগন্নাথের জগন্নাথের সেবা করি। নমো ত্রিকাল সত্তায় জগন্নাথায় সুতায় চ সুব্রতায় সুপুত্রায় সকল ত্রায় নমো নমো। জয় জয় জগন্নাথ কি জয় জয়। খুব ভালো লেগেছে দিদির দেওয়া পাত্র ভোগ দান ছেলেদেরকে সবাইকে আমি ধন্য বলে মনে করি। সবাই জয় জগন্নাথ। জয়
কী নাম আপনার?
তুলসী প্রধান।
আমরা খুবই আনন্দিত হয়েছি যে দীঘায় একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে ছিল পুরীতে, আমাদের সেখানে হয়তো যাওয়ার সামর্থ্য সবার নেই, কিন্তু আমাদের পাশাপাশি দীঘাতে হয়েছে, আমরা খুবই আনন্দিত। তাছাড়া এই যে প্রসাদ আমরা প্রত্যেকে বাড়িতে সবাই মিলে পাচ্ছি, এটাই আমরা খুব খুশি হয়েছি।
কী নাম আপনার?
আমার নাম সুদীপ্ত ঘটম।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.